শুধু সকলকে প্রণাম জানিয়ে ছোটদের অনেক আলোর পাঠ করছি আমার কবিতা একবার এসু কি লক্ষ কোটি তারার মাঝে যে হারিয়ে গেছে আজ রবি তোমায় ঢুকিয়ে রাখি আমার মনের মাছ এই তো সেদিন বসেছিলে সেই গাছটির তলে শিশু কিশোর ভিড় করেছিল শেখায় দলে দলে খেলার মাঝে পড়া শেখায় পড়ার মাঝে খেলা আজ সেখানে পড়তো তোমার চরণ খেলা মিলিয়ে গান করতে তোমার সাথে আমি ভিড় করতো সেখায় এসে সুরঞ্জনা বামি তোমার গানে তাল মিলিয়ে করতো কত নাচ রকমারি ফুলে তাদের

শত শত বছর থাকতে যদি না হাই কয়েক মাস নাহ কয়েক মুহূর্ত সেটা তোমাকে আস